শীতকাল আসলেই আমরা অনেক রকমভাবে পিঠে বানিয়ে খেয়ে থাকি। আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি। চালটা একটু ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটুখানি জল দিয়ে এটাকে মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা কত সুন্দর মিহি হয়েছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপরে আমি এর মধ্যে সামান্য একটুখানি পরিমাণ একটু নুন দিয়ে দেবো। এতে করে নুনের টেস্টটা একটু ভালো হবে। আপনারা যদি চান এর মধ্যে একটু চিনিও দিতে পারেন। আমি কিছু ভেজিটেবল কেটে নেব, তার মধ্যে হচ্ছে গাজর। গাজরটাকে একদম ছোট ছোট করে কাটবো, একদম ছোট ছোট স্লাইস স্লাইস করে পিস করে কেটে নেব। তারপরে একটু ক্যাপসিকাম, সেই ক্যাপসিকামটাকেও একদম কিমা করে ছোট ছোট করে পিস করে যাতে কিউব কিউব হয় সেরকমভাবে কেটে নিচ্ছি। আর যদি কোনো মনে হয় যে অন্য কিছু ভেজিটেবল ইউজ করব, সেক্ষেত্রে সেটাও করতে পারেন। আমি সেদ্ধ চাল দিয়ে করেছি, আপনারা চাইলে এটাকে আতপ চাল দিয়েও করতে পারেন, কারণ সেদ্ধ চাল দিয়ে খেলে পরে কখনো অসুবিধা হয় না আর বাচ্চাদেরও বেশ ভালো লাগে। লোহার পিঠে বানানোর এরকম শেপ আকারের যে পাত্রটা আছে এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা চাইলে খুব সহজেই এটা কিনে নিতে পারেন। এর মধ্যে খুব সহজে আর খুব তাড়াতাড়ি পিঠে বানানো যায়। তারপর এর মধ্যে একটু তেল ব্রাশ করে আমি ওই চালের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, একটু মাঝারি সাইজের হবে, সেরকম পর্যায়ে আমি ব্যাটারটা রেখেছি। তারপরে যে ভেজিটেবলগুলো কেটেছি, ক্যাপসিকাম আর গাজর, সেই ভেজিটেবলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি একটুখানি ছোট ছোট করে লঙ্কা কেটে রেখেছিলাম, সেই লঙ্কাটাকেও এর মধ্যে দিয়ে দেবো। আর আপনারা যদি মনে করেন যে এর মধ্যে অন্য কোনো চাট মশলা বা অন্য কোনো মশলা দিতে পারেন, সেক্ষেত্রেও সেটাও দেওয়া যেতে পারে। সবগুলো দেওয়ার পরে আমি একটা ভাণ্ড দিয়ে এটাকে ঢেকে রাখছি। আর উপর দিয়ে আপনারা চেষ্টা করবেন একটুখানি জলের ছিটা দিতে বা চারিদিকে একটা ন্যাকড়াও দিয়ে দিতে পারেন, এক্ষেত্রে ভালো মতো কুক হবে। কিছুক্ষণ বাদে আমি একটা চাকু দিয়ে এরকম করে উল্টে দিচ্ছি। চাকু দিয়ে উল্টালে কি হয়, খুব সহজে এটা উঠে আসে। আর খুব সহজেই আপনারা বাড়িতে এরকম প্রায় পিঠে বানিয়ে খেতে পারেন। সত্যি বলছি, খুব একটা বেশি পরিশ্রম করতে হয় না। যারা ভাবেন যে অনেক বেশি খাটনি করতে হয়, কিন্তু একদমই বিনা পরিশ্রমে আপনারা এই পিঠেটা বানিয়ে খেতে পারেন। আর বাচ্চাদেরকে টিফিনও দিয়ে দিতে পারেন, তারা খুব মজা করে খেতে পারে। আমি পিঠেটাকে ওপিট করে পুট করে দিচ্ছি যাতে করে বোথ সাইড ভালো করে কুক হয় আর সবজিগুলো যে ভেজিটেবলগুলো দিয়েছি সেগুলো বেশ ভালো মতো কুক হয়ে যায়। আর এগুলোকে চাটনির সাথে খেলেও খুব ভালো লাগে বা সস দিয়েও আপনারা খেতে পারেন। বাচ্চাদেরকে এইভাবে দিলে তারা খুব খুশি হয়ে যাবে। রেসিপিটা কীরকম লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কালকে আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো tata, bye bye and take care.